লালমাইয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত। তথ্য চিত্রে জয়নাল আবেদিন জয়। লালমাই উপজেলার বাগমারা উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আব্দুন নূর এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সিনিয়র নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। কর্মী সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের কর্মী সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা দক্ষিণ জেলার আমির মো শাহজাহান অ্যাডভোকেট, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা দক্ষিণ জেলার secretary doctor Syed A K M Sarwar Uddin Siddiqui, জেলা সহকারী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ আব্দুল মবিন, জেলা সদস্য ও উপজেলা সাবেক আমির গোলাম সরোয়ার মজুমদার কামাল, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ খাইরুল ইসলাম, কুমিল্লা জেলা পূর্ব ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ নাজমুল হাসান, উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ ইমাম হোসেনের সঞ্চালনায় কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি কামাল হোসেন, মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান, বাগমারা দক্ষিণ জামায়াতে ইসলামী আমির মাওলানা মোহাম্মদ নাইম সিদ্দিকী, বুলিন উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির, বুলইন দক্ষিণ ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ রবিউল হোসাইন, বেলগড় উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শাহ আলম, বেলগড় দক্ষিণ ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির ডাক্তার রেজাউল করিম খোকন, ফেরুল উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির কবি ফারুক আহমেদ, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসাইন, উপজেলা যুব বিভাগের সভাপতি কামাল হোসেন ও সেক্রেটারি ইব্রাহিম রনি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন শিকদার সুমন, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি জোবায়ের হোসেন, বাগমারা দক্ষিণ যুব বিভাগের সভাপতি মোহাম্মদ নেসার উদ্দিন মিশু, বাগমারা দক্ষিণ ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন প্রমুখ। এ সময় উপজেলার নয়টি ইউনিয়নের জামায়াতে ইসলামীর নবনির্বাচিত আমিরদের শপথ পাঠ করার উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আব্দুন নূর। এছাড়াও উপজেলা জামায়াতে ইসলামের পক্ষ থেকে উপহার হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত এক ছাত্রের পিতার নিকট একটি অটোরিকশা চাবি হস্তান্তর করেন প্রধান অতিথি, প্রধান বক্তাসহ অতিথিগণ।
তার দুটা চোখেই গুলি লাগছে। আমরা অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন তার দুটি চোখ সুস্থ করে দেন।
তার পরিবার অচল অবস্থা ছিল, এটা দেখে আপনাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমাই উপজেলার আমির এবং এখানকার কেন্দ্রীয় সভাপতি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত ইয়াসিন আরাফাত, তিনি প্রচেষ্টা চালিয়ে একটা, এটাকে কি বলে, ইজি বাইক, আপনারা কি বলেন, অটো, আচ্ছা সংক্ষেপে অটো, এই অটোটা তার হাতে একটা চাবি তুলে দেওয়ার ঘটনা একটু আগেই আমরা সম্পাদন করেছি। দোয়া করেন আল্লাহ তাআলা যেন এই পরিবারটিকে হালালভাবে এবং বরকতের সাথে জীবনযাপন করার তৌফিক দান করে এবং তার ছেলেটিকে মেহেদী হাসানকে আইন প্রতিষ্ঠার কাজে ঝাঁপিয়ে পড়তে পারে, আল্লাহ সেই তৌফিক তাকে দান করে। তো দোয়া করি সমস্ত ভাইরা যারা আন্দোলনে শহীদ হয়েছে তারা জীবন দিয়ে একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে।